নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকার প্রেসিডেন্ট পদে বসার পরই আন্তর্জাতিক অনুদান বন্ধে সই করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই হিসেবেই বাংলাদেশে সব প্রকল্পের কাজ বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে ইউনাইটেড স্টেটস এজেন্সি ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে। এতে প্রকল্পের সব পার্টনারদেরকে চিঠিও পাঠানো হয়েছে কাজ বন্ধের জন্য। আর এর ফলে বাংলাদেশে তো আর্থিক সাহায্য বন্ধ হবেই, সেই সঙ্গে আমেরিকার তরফে বাংলাদেশে যেসব প্রকল্প পরিকাঠামো কাজ হচ্ছিল তাও বন্ধ হয়ে যাবে। এবার কি হবে বাংলাদেশের? যে বাংলাদেশের মানুষ আমেরিকা থেকে আঠারো হাজার শ্রমিককে ভারতে পাঠানোর খবরে উল্লাস প্রকাশ করেছিলেন, এবার তাদের কি হবে? এমনিতেই বাংলাদেশ বর্তমানে আর্থিক সংকটে ধুঁকছে, যার কারণেই বাংলাদেশের মানুষের উপর সরকার ভ্যাট বা ট্যাক্স চালু করেছে বা বাড়িয়ে দিয়েছে। এতে বাংলাদেশের মানুষ রীতিমতো অসহায় বোধ করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এবার যদি আমেরিকার অনুদান বন্ধ হয়ে যায়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশে আর্থিক ক্ষতি আরও বড় হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছিলেন মার্কিন বিদেশমন্ত্রী মা রুবিও। সেই বৈঠককেই অনেকে অন্য চোখে এবার দেখছেন, কারণ এর পরই বাংলাদেশে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আর এতে বাংলাদেশের যে আর্থিক ক্ষতি হবে সেটা পরিষ্কার। অথচ বাংলাদেশের সেসবে কোনো হেলদোল নেই, বরং বাংলাদেশ ভারতের প্রতি বিদ্বেষ, ভারতের প্রতি ঘৃণা, ভারতের প্রতি শত্রুতা বাড়াতে গিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে। এবার শোনা যাচ্ছে যে সরাসরি বাংলাদেশ পাকিস্তান বিমান চলাচল শুরু হবে। জাহাজে বাণিজ্য তো শুরু হয়েছিল, সেই সঙ্গে ভিসাও চালু করে দিয়েছিল। এই সঙ্গে শোনা যাচ্ছে আইএসআই কর্মকর্তারা বাংলাদেশে পদার্পণ করেছে। অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশ ভারতের সঙ্গে বিরোধিতা করতে গিয়ে, শত্রুতা করতে গিয়ে, বিদ্বেষ দেখাতে গিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখছে। কিন্তু এতে যে বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নত হবে না, পরিকাঠামোগত উন্নত হবে না এবং আর্থিক সমৃদ্ধি হবে না, সেটা কিন্তু বর্তমান বাংলাদেশের সরকার বুঝতে পারছে না। তাদের মাথায় একটাই মানসিকতা, হাসিনার বিরুদ্ধে বদলা নেওয়া, আওয়ামী লীগের বিরুদ্ধে বদলা নেওয়া এবং ভারত বিদ্বেষ দেখানো। যদি বাংলাদেশ ভারতের প্রতি বিদ্বেষ না দেখিয়ে, ভারতের প্রতি শত্রুতা না করে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক না করে, চীনের সঙ্গে সম্পর্ক করে দেশের আর্থিক অবস্থান মজবুত করত, আমেরিকার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করে আর্থিক পরিস্থিতি মজবুত করত, ব্রিটেনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে আর্থিক পরিস্থিতি মজবুত করত, রাশিয়ার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে তেল আমদানির ক্ষেত্রে সুবিধা আদায় করতে পারত, তাহলে নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য সৎ আছে এবং দেশকে উন্নতির জন্য গণ অভ্যুত্থানটা সঠিক ছিল। কিন্তু কি দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার বিরুদ্ধে তো গিয়েছেই, শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়া মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া, আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া মানে বাংলাদেশের বৃহৎ সংখ্যক মানুষের বিরুদ্ধে গিয়ে সরকার পরিচালনা করছে বর্তমান ইউনূস সরকার। সেই সঙ্গে ভারত বিরোধিতা করে আর্থিক ক্ষতির সম্মুখীন পড়তে হবে, সেটাও করছে ইউনূস সরকার। স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো, যদিও যখন ইউনূস ভারতের বিরোধিতা করেন তাতে অবশ্যই বাংলাদেশের একটা সম্প্রদায়ের মানুষের মধ্যে উল্লাস হয়, কিন্তু তাতে যে বাংলাদেশের কোনো উপকার হবে না সেটা কিন্তু তারা এখনও বুঝতে পারছে না। ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আমেরিকায় গিয়ে জো বাইডেনের সঙ্গে যে কোলাকুলি করেছিলেন তাতে সারা বিশ্বে চর্চিত হয়েছিল, কিন্তু তাতে যে দেশের আর্থিক বৃদ্ধি হবে না সেটা কিন্তু তাদের মাথায় আসেনি। কারণ এখন আমেরিকায় সরকার এবং প্রেসিডেন্ট বদল হয়েছে, স্বাভাবিকভাবেই নীতিও বদল হয়েছে। আর এটাও জানা যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউনূসের ব্যক্তিগত একটা মনোমালিন্য রয়েছে, যার কারণেই বর্তমান বাংলাদেশ সরকারের আমলে সংখ্যালঘু নির্যাতন এবং যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অত্যাচার হয়েছে, তাতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট না থাকা সত্ত্বেও বারবার প্রতিবাদ জানিয়েছিলেন। এবার যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট পদে বসে গেছেন, তাই প্রথম ধাক্কাটাই আর্থিক দিক দিয়ে এলো বলা যায়। যদিও সেটা আন্তর্জাতিক অনুদান বন্ধের জন্য একটা নীতি, কিন্তু সেই হিসেবেই বাংলাদেশকে চাপে ফেলার একটা খেলা খেলছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যদি ইউনূস সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতেন এবং বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন না করতেন এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর বদলার রাজনীতি না করতেন, নিশ্চিতভাবেই ডোনাল্ড ট্রাম্প একটা অন্য মানসিকতায় বাংলাদেশকে দেখতেন। কেননা সেই আন্তর্জাতিক অনুদানের ক্ষেত্রেই মিশর এবং ইসরায়েলকে ছাড় দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সেই হিসেবে হয়তো বাংলাদেশকে বিবেচনা করতে পারতেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু জো বাইডেনের সঙ্গে বেশি সখ্যতা করতে গিয়ে ইউনূস সরকার নিজেদেরই বিপদে ফেলে দিয়েছে, নিজেদের বলবো কি দেশকে বিপদে ফেলে দিয়েছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন লাগাতার হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বদলার রাজনীতি করছে, আর এতে যে দেশের অর্থনীতি তলানিতে ঠেকছে, দেশে কাপড় শিল্প ধ্বংস হচ্ছে, মানুষের কর্মসংস্থান কমে যাচ্ছে, দেশের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, যার কারণে ইউনূস সরকার ভ্যাট বাড়িয়ে দিয়ে জনগণের উপর আর্থিক বোঝা চাপিয়েছেন, এতেও অসন্তোষ সৃষ্টি হচ্ছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে গত কয়েক মাস ধরে সম্পর্ক ঘনিষ্ঠ করে বাংলাদেশের কি আর্থিক উন্নতির আশা দেখা যাচ্ছে? ইউনূস সরকার কি দেখতে পাচ্ছেন বাংলা পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করে আর্থিক উন্নতির? তাহলে এভাবে ভারতকে চটিয়ে, আমেরিকাকে চটিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করে কী লাভ হচ্ছে? দেশের মানুষের মধ্যে আর্থিক বোঝা চাপিয়ে দিয়ে দেশের উন্নতিকে থমকে দিয়ে ভারতের বিরোধিতা করবেন মানেই আমেরিকার বিরোধিতা। এখন পরিষ্কার হয়ে যাচ্ছে বিষয়টা, খেলা তো শুরু হয়ে গেছে। কারণ আমেরিকা পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে বাংলাদেশের আর্থিক সহযোগিতা বন্ধ এবং যেসব প্রকল্প আমেরিকা কাজ করছিল সেগুলো বন্ধের নির্দেশ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ যে বড় একটা ধাক্কার সম্মুখীন হবে আর্থিক দিক দিয়ে, এবং আর্থিক দিক দিয়ে যদি বাংলাদেশ মজবুত না থাকে তাহলে একটা সময় যে শ্রীলঙ্কার মতো, পাকিস্তানের মতো অসহায় অবস্থা ধারণ করবে বাংলাদেশে, সেটা বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার, উপদেষ্টা এবং সমন্বয়করা বুঝতেই পারছেন না। শুধু ভারত বিরোধিতা করতে গিয়ে তাদের আর্থিক পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে কোন জায়গায় রয়েছে সেই মানসিকতা তাদের ভিতরে নেই। ভারত বিরোধিতা, ভারতের প্রতি বিদ্বেষ এমন জায়গায় তাদের নিয়ে গেছে, অথচ ভারত এখনও কিন্তু সাহায্য করে যাচ্ছে বাংলাদেশকে প্রতিবেশী হিসেবে, যাতে কোনো অবস্থায় বাংলাদেশ বিপদে না পড়ে, অসহায় অবস্থায় না পড়ে। কিন্তু শুধু বিরোধিতার নাম করতে গিয়ে বাংলাদেশের বর্তমান সরকার বুঝতেই পারছে না পাকিস্তানের সঙ্গে যেভাবে সম্পর্ক করছে বাংলাদেশ, তাতে কি তাদের নতজানু হতে হচ্ছে না পাকিস্তানের সঙ্গে? পাকিস্তানের সঙ্গে নত হতে তাদের সমস্যা নেই, ভারতের সঙ্গে নত হতে তাদের সমস্যা। যদি সত্যিকার অর্থেই সমানে সমানে পররাষ্ট্রনীতি হয়ে থাকে, তাহলে পাকিস্তানের সঙ্গে কি সমানে সমানে পররাষ্ট্রনীতি বজায় রাখছে বর্তমান ইউনূস সরকার? সেটা কিন্তু বাংলাদেশের মানুষদের বোঝা উচিত, সাধারণ মানুষদের বোঝা উচিত যে পাকিস্তানের সঙ্গে যদি সমানে সমানে পররাষ্ট্রনীতি না রাখে, তাহলে ভারতের সঙ্গে এই কথাটা কেন বারবার নতজানু পররাষ্ট্রনীতির কথা তুলে আনছেন সমন্বয়ক উপদেষ্টা? একটাই উদ্দেশ্য, ভারতের প্রতি বিদ্বেষ। আর ভারতের প্রতি বা কোনো রাষ্ট্রের প্রতি বিদ্বেষ এবং শত্রুতা দেখিয়ে অন্ততপক্ষে আন্তর্জাতিক স্তরে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখা যায় না, এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো না থাকলে নিজেরাও ভালো থাক ভালো থাকা যায় না, এবং নিজেদের দেশের মধ্যে যে প্রভাব পড়ে সেটা বাংলাদেশের বর্তমান অনভিজ্ঞ সরকার, উপদেষ্টা, সমন্বয়করা বুঝতে পারছে না। কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশ যে বিপদে পড়বে আমেরিকার পদক্ষেপেই পরিষ্কার হয়ে গেছে। এটা নিশ্চিতভাবে বলা যায় যে জয়শঙ্করের সঙ্গে প্রথম বৈঠক হওয়ার পর যেভাবে জয়শঙ্কর বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, এতে যে কোথাও না কোথাও বর্তমান নির্দেশে ভারতের ভূমিকা রয়েছে সেটা অন্ততপক্ষে আন্দাজ করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।